আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম খুব সুন্দর একটা লাইভ নিয়ে। আজকে একটা মিক্সড কালেকশনের লাইভ দেখাবো, যেখানে হচ্ছে একদম কম থেকে মোটামুটি বেশি প্রাইসের পর্যন্ত ড্রেস থাকবে। তো পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু, তার মানে সবগুলো জামা পাঁচশো পঞ্চাশ টাকা ভুল ধারণা, এখানে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত, পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে ড্রেস দেখাবো আজকে, ঠিক আছে আপুরা? পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে ড্রেস দেখাবো। তো আপনারা আবার সবাই ভাববেন না যে সবগুলো জামার প্রাইসই হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা আমি আগে একটু ক্লিয়ার করে দিলাম যেন হচ্ছে গিয়ে আপুদের বুঝতে অসুবিধা না হয়, ঠিক আছে? বুঝতে যেন অসুবিধা না হয়। ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পনেরোশো পঞ্চাশ টাকার ভিতরে ড্রেস দেখাবো। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই কি করতে হবে, ফোন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঢাকার মধ্যে, ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। সো আপনারা অবশ্যই কি করতে হবে, আমাদেরকে যে ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে হবে। ওকে, আমি বিসমিল্লাহ করে শুরু করছি। অনেকগুলো কালেকশন দেখাবো, অনেক কালেকশন, আমি একটু সরিয়ে ফেলি। ফার্স্টে কোনটা দিয়ে দেখাই বলুন তো? ফার্স্টে এটার তিনটা কালার, আমি এই যে একটা কালার আমি একটু ওপেন করে দেখাই, তাহলে আপনারা একটু ভালো বুঝতে পারবেন। এই যে একটা কালার, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। ড্রেসটার কোয়ালিটি খুবই ভালো এবং ড্রেসটা অনেক বেশি সুন্দর। আমি জানি না কতটুকু লাইভে বোঝা যাচ্ছে, বাট ড্রেসটা খুবই সুন্দর, প্যাচেস করে দেওয়া আছে, মানে হাই কোয়ালিটির ড্রেস। আপনারা এগুলো এখন থেকেই যদি চান যে টুকটুক করে ঈদের জন্য একটা দুইটা ড্রেস কালেক্ট করে রাখতে, একটা দুটো ড্রেস এখনই যদি নিয়ে রাখতে পারেন, বানানো বানানোর কস্টিংটাও কম আসবে, টেইলারিং কস্টিংটাও কম আসবে এবং টেইলাররাও খুব সুন্দরভাবে বানিয়ে দিতে পারবে। যত টাইম যায় তত হচ্ছে কি হয় জানেন, বানানো মানে টাকা ঠিকই খরচ করবেন। আপনি এই প্রাইসে এখন যে কোয়ালিটির ড্রেসটা পাচ্ছেন, আপনি এই প্রাইসেই ড্রেস পাবেন, কিন্তু কোয়ালিটিটা একটু লো হয়ে যাবে। এটা সবসময় মাথায় রাখবেন। যখন এখন যেমন হচ্ছে কি বিজনেসটা কিন্তু এখন একটু ফ্লোটা কিন্তু একটু হচ্ছে নিচের দিকে, ঠিক আছে? যখন ফ্লোটা উপরের দিকে উঠবে তখন কিন্তু কি হবে, প্রতিটা জিনিসের প্রাইসও বাড়তে থাকবে। প্লাস কি হবে, যখন হচ্ছে এই প্রাইসে এখন যে কোয়ালিটি আপনি ধরেন এখন একশোতে হয়তো আপনি হচ্ছে গিয়ে এখন একশো পাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকায়, তখন পনেরোশো পঞ্চাশ টাকায় টাকাটা পনেরোশো পঞ্চাশই থাকবে, কিন্তু কোয়ালিটিটা চলে যাবে হচ্ছে কি কোথায় নব্বই আশিতে, এরকম হয়ে যায় একদম প্রত্যেকবারই। এটা যখন হচ্ছে হাই থাকে, মানে হচ্ছে ঈদের টাইমগুলোতে যখন অনেক রাশ টাইম থাকে, যখন আমরা জানি, যখন হচ্ছে আমাদের ডিলাররা জানে যেখানে প্রোডাকশন হয় তারা জানে যে এখন কোয়ালিটি খারাপ হলেও এই ড্রেস সেল হয়ে যাবে, এখন মানুষ এমনি ড্রেস নেবে, তখন হচ্ছে কি এই জিনিসটা হয়। আর এই টাইমটা মানে এখন যখন ফ্লোটা একটু নিচের দিকে, এখন হচ্ছে কি কাস্টমাররা বুঝে শুনে ড্রেস নেবে, এখন হ্যান ত্যান ড্রেস নিয়ে ফেলবে না, এখন বুঝে শুনে দেখে শুনে খুব বাছাই করে ড্রেস নেবে। সেই জন্য হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের টাইম হচ্ছে আপনি এই টাইম থেকে একটা দুইটা করে ড্রেস আপনার কালেকশন করতে পারেন। সেটা আসলে আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, আমি হচ্ছে একটু আপনাদেরকে টিপস দিলাম। যাই হোক, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটার তিনটা কালার, তিনোটা কালারই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা যখন হাই ফ্লোতে থাকবে তখন এটা একেবারে সতেরোশো আঠারোশো টাকার কমে হবে না। আর এখন কিন্তু ফ্লোটা নিচের দিকে থাকাতে প্রাইসটা কম, কোয়ালিটি হান্ড্রেড হান্ড্রেড। ওকে, তিনটা কালারই সুন্দর রে আপুরা, তিনটা কালারই সুন্দর। আমি ফার্স্টে এই কালারটা দিয়ে স্টার্ট করছি। ওকে, বিসমিল্লাহ করছি আমি, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আবার একটু বলে দিই, প্রাইস রেঞ্জ পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু, তার মানে সব জামা পাঁচশো পঞ্চাশ নয়, পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে প্রোডাক্ট দেখাবো। ওকে, সো আমি ফার্স্টে হাই রেঞ্জেরটা দেখাচ্ছি। ওকে ওকে হাই থেকে আস্তে আস্তে লোর দিকে যাব, ঠিক আছে আপুরা? হাই থেকে আস্তে আস্তে লোর দিকে যাব। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেস, খুবই কোয়ালিটিফুল, অল ওভার কাজ করা, একবারে এ টু জেড, একেবারে উপর থেকে একদম নিচ পর্যন্ত একদম এ টু জেড কাজ করে দেওয়া। ওড়নাটা, সালোয়ারটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা পাক্কা আড়াই গজের একটা খুব সুন্দর প্রিন্টেড সালোয়ার পাচ্ছেন এবং খুব সুন্দর একটা আপনি প্যাচেস পেয়ে যাচ্ছেন। এই যে হচ্ছে আপনার প্যাচেসটা দেখেন, খুবই সুন্দর একটা প্যাচেস পাচ্ছেন। চাইলে আপনি ড্রেসের নিচে লাগাইতে পারেন, চাইলে আপনি হাতার মধ্যে লাগাইতে পারেন, মানে স্লিভে, অসম্ভব ভালো লাগবে। এই হচ্ছে স্লিভ সালোয়ার, একটু বড় করে ধরি। এই যে হচ্ছে স্লিভ সালোয়ার, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, এবং ওড়নার দুই পাশে খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া থাকবে। এই সুন্দর ড্রেসটা যদি কারো পছন্দ হয়ে যায় কি করতে হবে, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। ঢাকার মধ্যে, ঢাকার বাইরে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যেই জায়গায় থাকেন না কেন আপনি একেবারে ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ওড়নাটা হচ্ছে একেবারে সাড়ে পাঁচ হাতের একটা ওড়না থাকবে, বডি সাইজটা একেবারে সিক্সটি প্লাস দিতে পারবেন, লম্বা হচ্ছে আটচল্লিশ। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম মুস্কান আপু, thank you so much আপু লাইভে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। এবং হচ্ছে খুব সুন্দর একটা প্যাচেস দেওয়া আছে, সালোয়ারটা প্রিন্টেড, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে আমরা কি করব, অর্ডার করে ফেলবো ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। আশা করি আপনাদের ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। অল ওভার জামায় খুব সুন্দরভাবে কাজ করা, আমি জানি না লাইভে কতটুকু বোঝা যায়, এগুলার পিকচার আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। সো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে আমরা নিয়ে নেব। আর এগুলা খুবই হাই কোয়ালিটি, আপনারা হচ্ছে নিয়ে দেখতে পারেন, নিজেরাই বুঝতে পারবেন। এগুলা কিন্তু কোয়ালিটি খুবই ভালো।
ঠিক আছে, এখন যেটা দেখাবো এটাও অসম্ভব সুন্দর, কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন। সো এই হচ্ছে আপনার কালারটা, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটাও কিন্তু সেম, মানে একদম সম্পূর্ণ সেম, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্স। আপনার কাজ বলেন, কোয়ালিটি বলেন, ইচ অ্যান্ড এভরিথিং হচ্ছে সেম, ঠিক আছে। সালোয়ারটা খুব সুন্দর, একদম আড়াই গজের একটা খুব সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। একেবারে জামার কাপড়টা এরকম একটা প্যাচেস পাচ্ছেন, যেটা আপনি জামার নিচেও দিতে পারছেন, হাতেও দিতে পারছেন, খুবই ভালো লাগবে। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি আপু, আপনি কেমন আছেন? Thank you so much লাইভে কমেন্ট করার জন্য আপু। এ টু জেড কাজ করে দেওয়া, ওড়নার দুই পাশে কাজ করে দেওয়া। এই সুন্দর জামাটা যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই কি করতে হবে, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। একদম ডেলিভারি ম্যানের সামনে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট চেক করে নেবেন। ডেলিভারি ম্যান কোনো প্রবলেম থাকলে সাথে সাথে রিটার্ন করে দিবেন ডেলিভারি ম্যানকে, পরে টাকা দিবেন, আগে ড্রেস চেক করবেন। ডেলিভারি ম্যান যতই তাড়াহুড়ো করুক আগে ড্রেস চেক করবেন, তারপর টাকা দিবেন। সো প্রাইস হচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাচ্ছি প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ। পছন্দ হলে একদম চটজলদি আমরা অর্ডার করে ফেলবো। ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ফুল হাতা দিতে পারবেন, প্যাচেস আছে, ভালো লাগলে নিয়ে নিব। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা কালেকশন, আশা করি আপনাদের পছন্দ হয়ে যাবে। আর প্রাইসটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। এখন যেটা দেখাবো এটা দুইটা কালার থাকবে, ওকে। খুবই সুন্দর একটা বুটিক্স আইটেম, ভালো লাগলে নিয়ে নিব। আর একদম অল ওভার কাজ করে দেওয়া দুটোটা জামাই, আশা করি আপনাদের পছন্দ হবে। খুবই সুন্দর একদম অল ওভার কাজ করা ড্রেসের মধ্যে, ঠিক আছে। যারা অফিস গোয়িং আপুরা আছেন, একেবারে প্লেন জামা পরার চেয়ে একটু কাজ করা জামা পরলে কিন্তু একটু ভালো লাগে, তাই না? একেবারে সাদামাটা প্লেন পরার চেয়ে সামান্য একটু টুকটাক কাজ থাকলে দেখতেও সুন্দর লাগে কিন্তু। সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা কিন্তু একেবারে সিক্সটি প্লাস বডি, চাইলে সুন্নত হিসাবে বানাতে পারবেন। পুরা জামাটার মধ্যে কাজ করে দেওয়া, লম্বা হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ, ফুল হাতা দিতে পারবেন। বিশাল বড় বডি সাইজ, অনেক বড়, একেবারে উপর থেকে একেবারে দেখেন এই যে এই যে নিচ পর্যন্ত কাজ করা, ছোট ছোট, এই যে দেখছেন একদম নিচ পর্যন্ত কাজ করা, অল ওভার কাজ করে দেওয়া, সিক্সটি প্লাস বডি দিতে পারবেন। খুবই সুন্দর সুতার কাজ এবং খুব সুন্দর করে সুতা দিয়ে কাজ করে দেওয়া, পুরাটা কারচুপির কাজ করে দেওয়া, খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে একেবারে আড়াই গজের একটা বড় সালোয়ার পেয়ে যাচ্ছেন এবং এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে অনলি নয়শো নিরানব্বই টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। অল ওভার জামায় কারচুপির কাজ করে দেওয়া, দেখা যাচ্ছে কি আপুরা একেবারে নিচ পর্যন্ত, দেখেন একেবারে নিচ পর্যন্ত কারচুপির কাজ করে দেওয়া, একেবারে এখান পর্যন্ত, এই যে এখানে একদম নিচের পাড় পর্যন্ত, উপর থেকে নিচের পাড় পর্যন্ত পুরো জামায় কাজ করে দেওয়া। প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। পছন্দ হলে অর্ডার করে ফেলবো। দেখেন ওড়নাটা কত বড়, এটা হচ্ছে টোটাল জামাটা, কোনোটাই খুলে যাবে না, পড়ে যাবে না, কিচ্ছু হবে না। পুরা জামার কাজের ফিনিশিংটা দেখেন জাস্ট, পুরা জামার কাজের ফিনিশিংটা দেখেন জাস্ট, পছন্দ না হয়ে কি মানে আপনার হচ্ছে উপায় নেই। প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। পছন্দ হলে নিয়ে নেবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং ফুল হাতা।
দেখেন এখন যেটা দেখাবো এটাও অসম্ভব সুন্দর একটা জামা, অল ওভার ড্রেসটায় কাজ করে দেওয়া, একেবারে সুন্নতি জামা বানাতে পারবেন। উপর থেকে নিচ পর্যন্ত অল ওভার জামায় কাজ করা, একদম উপর থেকে একেবারে নিচের এতটুকু পর্যন্ত কাজ করা। আপু আমার লাইফটা ক্লিয়ার কিনা একজন আপু একটু কমেন্ট করে বলেন তো কষ্ট করে। প্রাইস হচ্ছে অনলি নয়শো নিরানব্বই টাকা। আমার কাছে কেন জানি মনে হচ্ছে লাইফটা ক্লিয়ার না, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। পছন্দ হলে অবশ্যই ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা। ওড়নাটা একেবারে ছয় হাতি থেকে সাড়ে ছয় হাতির একটা বিশাল বড় সালোয়ার পেয়ে যাচ্ছে, ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে টোটাল জামাটা। প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। দেখেন ফুল জামার মধ্যে একদম এ টু জেড একদম নিচ পর্যন্ত কাজ করে দেওয়া, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। দেখেন কি সুন্দর করে কাজ করা, এগুলার ফিনিশিং কাজের কোয়ালিটি একশোতে একশো আপুরা। হ্যাঁ, পরলেও কিন্তু খুব সুন্দর একটু স্টাইলিশ লাগে, একেবারে মেন্দা মার্কা প্লেন জামা পরার চেয়ে একটুখানি টুকটাক কাজ করা ড্রেস পরবেন, খুবই এলিগেন্ট মনে হবে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে, প্রাইসটাও কম, কালার গ্যারান্টি থাকবে, কালার যাবে না। প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। পছন্দ হলে আমরা কি করব, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবো। এখন যেটা দেখাবো পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে জমজম টু পিস কালেকশন, একেবারে এ গ্রেডের আছে, কালার যাবে না, কালার গ্যারান্টি থাকবে। লম্বা হচ্ছে আটচল্লিশ, বডি সাইজ সুন্নতি জামা বানাতে পারবেন। জামা আর ওড়না, সালোয়ার নাই, টু পিস। জামা ওড়না সালোয়ার নাই, টু পিস। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইস। যারা এই ধরনের প্রাইসের ড্রেস চাচ্ছেন রিজনেবলের মধ্যে ভালো কোয়ালিটির ড্রেস, এটা হচ্ছে one of the best collection, ঠিক আছে। এটা one of the best collection. Price হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই পাঁচশো পঞ্চাশ টাকার জামাই আমি কালার গ্যারান্টি দিচ্ছি আপুদেরকে, এবং এই জামাটা নিলে আপনি নিজেই বুঝতে পারবেন ক্লিয়ার আছে আপু। Thank you so much আপু, মুস্কান আপু, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপু, অনেক ধন্যবাদ। সো প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই জামাটাই দেখেন, এটার মানে কোয়ালিটি অনুযায়ী এটার প্রাইস কিছুই না, এটা জাস্ট একটা নাম মাত্র, কিছু পিসেস রয়ে যাওয়াতে এই প্রাইসে পাচ্ছেন, না হলে পেতেন না। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ফুল হাতা দিতে পারবেন, কালার গ্যারান্টি থাকবে, টু পিস কালেকশন, জামা এবং ওড়না। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটাও অসম্ভব সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে খুবই সুন্দর কাজ করে দেওয়া গুলবানুর মধ্যে আছে। এখন যেটা দেখাবো এটা গুলবানুর একটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে আপনার ক্যাটালগটা, এটা হচ্ছে আপনার ড্রেসটা। কালারটা খুব সুন্দর একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে, আশা করি আপনাদের পছন্দ হয়ে যাবে।
এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন সাইডে খুব সুন্দর করে পার করে দেওয়া আছে এবং গলার মধ্যে খুব সুন্দর একদম পেটানো কাজ করে দেওয়া আছে, খুবই ফিনিশিং। এগুলো যারা জব করেন, প্রতিদিন বের হতে হচ্ছে, বাচ্চাকে স্কুল থেকে আনতে যাচ্ছেন, কোথাও বেড়াতে যাচ্ছেন, এখন যেহেতু ডিসেম্বর মাস, বেড়াতে যাবেন, কোথাও ঘুরতে যাবেন, এই ধরনের ব্রাইট কালার গুলা কিন্তু অনেক সুন্দর, ছবি তুললে অনেক ভালো আসে। আর একেবারে প্লেন জামা পায়জামা ওড়না পরার চেয়ে এরকম একটু গলায় কাজ থাকবে, একটু ইয়া থাকবে, দেখতে কিন্তু ভালো লাগে। প্রাইস হচ্ছে অনলি আপনার বারোশো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে বারোশো। আশা করি আপনাদের পছন্দ হয়ে যাবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন, আশা করি ভালো লাগবে। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। পছন্দ হলে একেবারে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এগুলার কাপড় কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কালার গ্যারান্টি থাকবে। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এখন যেটা দেখাবো এটা অসম্ভব সুন্দর, আশা করি আপনাদের পছন্দ হয়ে যাবে। এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। এই ড্রেসটা একটা আপুর এক্সচেঞ্জের জামা ছিল, মানে হচ্ছে উনি ড্রেসটা প্রবলেম পাইছিল, ওনার জন্য এটা এক পিস আছে। হ্যাঁ, এটা ওনার জন্য ছিল, যাই হোক ওনার কারণেই এই ড্রেসটা উনি আর এক্সচেঞ্জ পেলো না। তো এখন যেটা দেখাচ্ছি এটা এক পিস আছে, তবে এটা স্টকে আসবে, আসতে একটু সময় লাগবে, মিনিমাম পনেরো দিন সময় লাগবে। ওকে, সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস, প্রাইসটা এত কমে পাবেন এটা মানে কল্পনাও করার মতো না, ঠিক আছে। একদম অল ওভার জামাই কাজ করা, পেটানো কাজ করা, হ্যাঁ, এবং প্রিমিয়াম কোয়ালিটি। এখন যেটা দেখতে পাচ্ছেন কালার যাবে না, দেখেন কালারটা কি মানে হচ্ছে একটা ব্রাইট কালার, তারপরও কালার যাবে না। ওকে, এত সুন্দর একটা প্যাচেস পাচ্ছেন, বিশাল বড়, এত সুন্দর একটা প্যাচেস পাচ্ছেন, বিশাল বড় সালোয়ারটা পাচ্ছেন, প্রিন্টেড একটা সালোয়ার পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি। এই সুন্দর ড্রেসটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সুন্নতি জামা বানাতে পারবেন। তারপর হচ্ছে কালার গ্যারান্টি থাকবে, বডি সাইজ আপনার সিক্সটি প্লাস থাকবে, সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা সাড়ে পাঁচ হাতি, প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা জামা, প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। পছন্দ হলে আমরা অর্ডার করে ফেলবো। এটা হচ্ছে ওড়নাটা, কত বড় একটা ওড়না থাকছে দেখছেন, প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস মাত্র বারোশো টাকা। এটা কিন্তু আমাদের স্টকে তেমন নাই, এক পিসই আছে, পরে আসবে, চোদ্দ পনেরো দিন পরে আসবে। সো একটা পিস যার নেওয়া নিয়ে নিন, প্রাইস হচ্ছে বারোশো টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে বারোশো টাকা। ভালো লাগলে আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবো। ওকে, ভালো লাগলে অবশ্যই ইনবক্স করে ফেলবেন, আমরা ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করে ফেলবো। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা পিওর শিফনের একটা হচ্ছে গিয়ে আপনার ওড়নার ড্রেস থাকবে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন একেবারে সুন্নতি জামা হবে, লম্বা হচ্ছে পঞ্চাশ, ওড়নাটা হচ্ছে সাড়ে ছয় হাতি, শিফনের একটা ওড়না পাচ্ছেন, সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার পাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার এগারোশো, এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এখন যে জামাটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে আমরা চট জলদি অর্ডার করে ফেলবো, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। প্রাইস হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ। ওড়নাটা সাড়ে ছয় হাতের একটা বিশাল বড় ওড়না থাকবে, সালোয়ারটা আড়াই গজ থাকবে, জামাটা সুন্নতি জামা বানাতে পারবেন। লম্বা হচ্ছে পঞ্চাশ, পিওর শিফনের ওড়না। যারা হচ্ছে কি আপু ঝাপসা লাগছে না, আমি বুঝতে পারছি, মানে লাইভ যে ডিস্টার্ব করছে আমি একটু আগেই বুঝতে পারছি, ঠিক আছে, এই জন্যই হচ্ছে ভিউয়ার্স কমে গেছে অনেক বেশি। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, পেছনের অংশ, আর এটা হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে মাত্র আপনার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন কি লাইভটা ক্লিয়ার আছে নাকি লাইভটা কেটে দেবো? কারণ ডিস্টার্ব থাকলে লাইভ করে তো কষ্ট করে লাইভ করলাম, লাভ হবে না। আপনি একটু বললেন তো কষ্ট করে, কোন আপু আছেন আমার সাথে একটু বলেন, যে কোনো একজন একটু আমাকে একটু ইশারা দেন, আপনাদের একজন একটু কমেন্ট করে জানান আপু লাইভটা ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, কষ্ট করে আপনাদের একটু কষ্ট দিচ্ছি আমি। এখন যেটা দেখাবো অরিজিনাল ভিসকস, এর আগেরটা ছিল শিফন, আর এখন যেটা দেখাচ্ছি এটা অরিজিনাল ভিসকসের একটা ড্রেস। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা যাদের একটা কালেকশন, খুবই সুন্দর। কালারটা হচ্ছে ডিপ জামের মধ্যে আছে, কালার গ্যারান্টি থাকবে। লম্বা হচ্ছে আপনার আটচল্লিশ, বডি সাইজ হচ্ছে সিক্সটি প্লাস, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতের একটা ওড়না, এটা ভিসকসের ওড়না। আচ্ছা, এই ওড়নাটা কিন্তু একবারে সমান থাকে না, একটু তারা বাঁকা থাকে। ওকে, ওড়নাটার কাটিংটা একটু তেরা বেঁকা থাকে, আমি দেখাই দিলাম লাইভের মধ্যে। সো প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন একদম পিওর ভিসকসের ওড়না। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি, প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, ওড়নাটা কিন্তু একবারে সোজাভাবে কাটিং থাকে না, একটু তেরা বেঁকা থাকে এই ভিসকসের ওড়না, আমি দেখাই দিলাম। প্রাইস হচ্ছে অনলি আপনার বারোশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে একদম চট জলদি অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা full cash on delivery. Delivery ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্ট চেক করে নেবেন। প্রাইস পনেরোশো বারোশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা সি গ্রিনের মধ্যে একটা ড্রেস আছে, খুবই সুন্দর। এটা ব্ল্যাকটাও অ্যাভেলেবেল, সি গ্রিনটাও অ্যাভেলেবেল আছে আমাদের পেজে। এই সুন্দর জামাটা যার পছন্দ হবে নিয়ে নিব।
প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। খুবই সুন্দর। এই যে দেখেন অল ওভার জামায় কাজ করে দেওয়া, অল ওভার জামার মধ্যে কাজ করা, সুমতি জামা বানাতে পারবেন। সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার পাচ্ছেন, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতের একটা ওড়না এবং ওড়নার দুই পাশে সুন্দর করে এইভাবে কাজ করে দেওয়া আছে। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। খুবই কোয়ালিটিফুল, ভালো লাগলে নিয়ে নিব। প্রাইস বারোশো। এখন যেটা দেখাবো প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। যদি ভালো লেগে থাকে একদম চট জলদি অর্ডার করে ফেলবো। প্রাইস বারোশো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে বারোশো টাকা, একদম অল ওভার জামায় কাজ করা। দেখা যাচ্ছে কি আপুরা? অল ওভার জামায় কাজ করা, একবারে পুরাটা জামায় পেটানো কাজ করা। এটা হচ্ছে পুরো ওড়নার দুই পাশে এভাবে সুন্দর করে কাজ করে দেওয়া, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, টরে কালারের মধ্যে আছে। প্রাইস হচ্ছে বারোশো। খুব সুন্দর, প্রাইস বারোশো টাকা। পছন্দ হলে নিয়ে নিব। এটার ব্ল্যাক কালারও এভেলেবেল আছে, সবগুলো কালারই আছে, চাইলে নিতে পারেন। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা খুব মোস্ট ওয়ান্টেড একটা ড্রেস। এটা আমি একটা সত্যি কথা বলবো, আমি আমার জন্য এই ড্রেসটা নিয়েছি। ড্রেসটা আমি আমার জন্য একটা নিয়েছি। এই ড্রেসটা খুব সুন্দর, মানে অনেক সুন্দর। যদি আমার স্টকে এটা বেশি নাই, দুই তিন পিস আছে, বাট এই জামাটা একদম পার্সোনালি বলবো অনেক সুন্দর এই জামাটা, এবং এটার কাপড়টা অনেক ভালো। আমি আমার জন্য একটা নিয়েছি। তো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, আসলে আমিও একটু বেড়াতে যাব সেই জন্যই নেওয়া, জানি না ভাগ্যে কতটুকু আছে আল্লাহ জানে, বাট জামাটা অনেক সুন্দর, ঠিক আছে? ওকে, সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন লম্বা হচ্ছে, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। এখন যে জামাটা দেখতে পাচ্ছেন একবারে খুব সুন্দর পেটানো কাজ করা, এটাও চাইলে একেবারে সুমতি টাইপের করে বানাতে পারবেন। সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতি থেকে সাড়ে ছয় হাতির একটা ওড়না থাকবে, খুবই কোয়ালিটিফুল। প্রাইস হচ্ছে মাত্র আপনার বারোশো টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। পছন্দ হলে আমরা অর্ডার করে ফেলবো। এটার খুব সুন্দর একটা রিলস করে দেওয়া আছে আমার পেজে, এই জামাটার খুব সুন্দর একটা রিলস করে দেওয়া আছে। আর এই জামাটার অনেক সুন্দর আপুরা, বাস্তব কথা হচ্ছে এটা অনেক সুন্দর, মাত্র বারোশো টাকা। ভালো লাগলে নিয়ে। অনেক সুন্দর ওড়নাটাও দেখেন, আমার খুব পছন্দ এই ধরনের কালার কম্বিনেশন। এটার কাজের ফিনিশিং দেখেন একশোতে একশো, কোনো খুঁত আছে এই যে আমার কাজের ফিনিশিং এ কোনো খুঁত নাই, খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে ব্যাক পার্ট, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্ট এবং এটা হচ্ছে হাতা। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। ভালো লাগলে নিয়ে নেবো, মাত্র বারোশো। প্রাইস মাত্র বারোশো টাকা। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা ড্রেস। এই যে ড্রেসটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। সুন্নতি জামা বানাতে পারবেন। লম্বা হচ্ছে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, একবারে এইটুক পর্যন্ত কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সালোয়ারটা হচ্ছে আড়াই গজের, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতির একটা ওড়না থাকবে, কালার গ্যারান্টি থাকবে। প্রাইস পড়বে মাত্র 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 আপনার নয়শো নিরানব্বই টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন পুরা জামাটাই খুব সুন্দর করে কাজ করা, কারচুপির কাজ করা, সুতার কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কারচুপির কাজ করা, সুতার কাজ করা। ওড়নাটা সাড়ে পাঁচ হাতি থেকে ছয় হাতি, একদম উপর থেকে নিচ পর্যন্ত সুতা এবং হচ্ছে কারচুপির কাজ করে দেওয়া। সালোয়ারটা আড়াই গজ, সুন্নতি জামা বানাতে পারবেন, কালার গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না, এটা ব্যাক পার্ট এবং এটা হাতা। প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকা। এখন যেটা দেখাবো খুব সুন্দর একটা এলিগেন্ট একটা ড্রেস, খুবই সুন্দর এবং অনেক আপুদের অনেক পছন্দের একটা জামা, খুবই সুন্দর। এই জামাটাই একদম অল ওভার কাজ করে দেওয়া আছে, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। এই জামাগুলাই ঈদ আসতে আসতে কিন্তু প্রাইস একশো দুইশো করে বাড়বে, দেখবেন আপনারা তো লাইভ দেখতেছেন বুঝবেন। হুম, এবং কোয়ালিটিও এত ভালো আসে না, ঠিক আছে? যে ঈদের টাইমগুলোতে কি হয় জানেন, কোয়ালিটি খুব খারাপ হয়ে যায়, সত্যি কথা, একদম বাস্তব কথা বললাম। একটু প্রাইস কমের মধ্যে নেবেন, কোয়ালিটি ভালো থাকবে না, কিন্তু প্রাইস একটু বেশি নেবেন তো কোয়ালিটি ভালো অবশ্যই পাবেন। সো এখন যেটা দেখতে পাচ্ছেন সালোয়ারটা আড়াই গজ, একদম প্রিন্টেড একটা সালোয়ার পাচ্ছেন, খুব সুন্দর। সাথে এরকম একটা খুব সুন্দর একটা প্যাচেস পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। চাইলে এইভাবে জামার নিচেও লাগাইতে পারেন, চাইলে আপনি এটা হচ্ছে গিয়ে হাতেও লাগাইতে পারেন, খুবই ভালো লাগবে। তবে আপনার হচ্ছে ক্যাটালগে ড্রেসের নিচে লাগানো, সো আপনারা যেভাবে ভালো লাগে। এই যে হচ্ছে জামা ক্যাটালগ, আর ওড়নার মধ্যে খুব সুন্দর করে দুই পাশে এভাবে কাজ করে দেওয়া। প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, প্রায় সরি পনেরোশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। একদম পেটানো কাজ করা, ওড়নার দুই পাশে কাজ করে দেওয়া। প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ আপুরা, বারোশো না, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, প্রাইস পনেরোশো পঞ্চাশ। পছন্দ হলে নিয়ে নিব। ওড়নাটা এই যে কত বড় একটা সাড়ে পাঁচ হাতের একটা ওড়না থাকবে, পুরো জামাটাই এ টু জেড কাজ করা, উপর থেকে একবারে নিচ পর্যন্ত কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ফুল হাতা দিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ। আরেকটা খুব সুন্দর ড্রেস দেখেন, অল ওভার জামাই দেখেন কি সুন্দর করে কাজ করা, দেখছেন একদম পুরা প্রিমিয়াম কোয়ালিটি, জামাই কাজ করা, ওড়নায় কাজ করা। যারা একটু কোয়ালিটি ফুল, এটা জিবা আর একটা কালেকশন, একদম পাকিস্তানি যে ড্রেসগুলো থাকে ওটারই হচ্ছে এগুলার হচ্ছে আহ মানে হচ্ছে কপিগুলা হচ্ছে। দেখেন একেবারেই মনে হবে না কেউ মানে ইনস্পায়ার্ড ড্রেসগুলো আর কি, কেউ বলতেই পারবে না pakistani dress না, যদি আমরা না বুঝাই আর কি। সো পাকিস্তানি ইনস্পায়ার্ড যেই ড্রেসগুলো দেখেন একেবারে খুবই সুন্দর, সেম টু সেম থাকবে, কালার গ্যারান্টি থাকবে, আপনি বুঝতেই পারবেন না, ঠিক আছে। pakistani dress তো এরকম একটা ড্রেস তেরো চোদ্দ হাজার টাকা, তো এত টাকা দিয়ে তো আমরা এফোর্ড করতে পারবো না। সো আমরা যখন এটা হচ্ছে ইনস্পায়ার্ডটা নিচ্ছি, একদম hundred percent quality full inspired, okay. So tension free order করতে পারেন, খুবই সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কালার গ্যারান্টি থাকবে, পুরো জামায় কাজ করা, পুরাটা ওড়নার মধ্যে এভাবে কাজ করা, প্লাস হচ্ছে সাইডে কাজ করা, খুবই এলিগেন্ট। পাকিস্তানি জামাগুলো দেখেন না কি ধরনের, এগুলো একদম ওই টাইপের করেই ইনস্পায়ার্ড গুলা বানানো। সো সালোয়ারটাও কাপড়, জামা, ওড়না, পায়জামা। যদি বলেন ঈদের জন্য একটা ভালো কোয়ালিটির ড্রেস আগে কিনে রাখতে চাই, আজকে লাইভের ড্রেস থেকে একটা কোয়ালিটির ড্রেস নিতে পারেন, ভালো কোয়ালিটি এবং নিয়েও আরাম পাবেন, দেখতেও সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ, নিলে ঠকবেন না। এই দেখেন সাইডে এরকম সুন্দর চিকন করে কাজ করা, আর পুরো ওড়না এভাবে মানে পুরাটা কাজ করা, জামাইও সেম পুরাটা কাজ করা, খুবই সুন্দর। আমি একটা কথা বলবো, এই জামাটাও আমি আমার জন্য নিয়েছি, ওকে। একটু আগে একটা জামা দেখাইছি না, অরেঞ্জ কালার, ওইটা আর এই ব্ল্যাকটা, দুইটা আমি আমার জন্য নিয়েছি, ঠিক আছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটারই এটা আরেকটা কালার, এটাও আমি নিছি, দুইটাই, ঠিক আছে। এগুলোর কোয়ালিটি খুবই ভালো, দেখতেও সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, জামা ওড়না পায়জামা, আর এগুলো খুবই এলিগেন্ট লুক দিবে, একটু ডিজাইন করে সুন্দর করে বানাবেন। প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, খুবই কোয়ালিটিফুল। এখন যেটা দেখাবো এটাও অনেক সুন্দর, প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, পছন্দ হলে নিয়ে নেবেন। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, কালার গ্যারান্টি থাকবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। খুব সুন্দর করে আপনার কাজ করে দাও, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি, এখন যে জামাটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে নয়শো নিরানব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। লম্বা হচ্ছে উনপঞ্চাশ, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতের একটা ওড়না থাকবে। প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আশা করি আপনাদের ভালো লাগবে। নয়শো নিরানব্বই টাকা। এবং ওড়নাটা দেখেন একদম সাড়ে ছয় হাতের একটা বিশাল বড় ওড়না থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আশা করি আপনাদের পছন্দ হয়ে যাবে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। এটা জামা ওড়না পায়জামা ভালো লাগলে নিয়ে নেবেন, নয়শো নিরানব্বই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এখন যেটা দেখাবো এটাও খুবই কোয়ালিটিফুল, এটাও জিবার একটা কালেকশন। দেখেন খুব সুন্দর করে অল ওভার জামা এইভাবে কাজ করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই যে হচ্ছে জামাটা, সুন্নতি জামা হিসাবেও চাইলে বানাইতে পারবেন, বাট এগুলো এখন একটু ডিজাইন করে শর্ট টর্ট করে বানাবেন, দেখতে আরো ভালো লাগবে। এটা সালোয়ারের কাপড়, আমি এই জামাটাও নিয়েছি আমার জন্য। তিনটা জামা নিয়েছি আজকের লাইফ থেকে, অরেঞ্জ কালার, ব্ল্যাক কালার আর এই কালারটা। তিনোটার কাপড় কোয়ালিটি সামনাসামনি দেখতে অনেক সুন্দর। প্রাইস হচ্ছে অনলি আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকা। খুবই কোয়ালিটিফুল। সাইডে এরকম খুব সুন্দর করে চিকন করে পার করে দেওয়া থাকবে, চিকন কিন্তু, এটা কিন্তু মোটা না। জামার ওড়নার দোনো পাশে কিন্তু চিকন চিকন করা, আর পুরো ওড়নাটার মধ্যে এভাবে খুব সুন্দর করে জামার মতো করে কাজ করা, পুরো জামায় কাজ করা, পুরো ওড়নায় কাজ করা, খুবই সুন্দর কোয়ালিটি। তো একশোতে একশো। হ্যাঁ, পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস। হ্যাঁ, পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস। আমরা কিন্তু পাকিস্তানি ড্রেস সেল করি না, এটা পাকিস্তানি ড্রেসের মতোই ইন্সপায়ার্ড আমাদের বাংলাদেশি। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ফুল হাতা দিতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ভালো লাগলে নিয়ে নিব। প্রাইস হচ্ছে মাত্র আপনার পনেরোশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা ড্রেস, এটার প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। এই জামাটার মানে জামা অনুযায়ী প্রাইসটা অনেক কম আমার কাছে মনে হয়। সালোয়ার প্রিন্টেড, পুরা জামায় কাজ করা, কালার তো গ্যারান্টি আছেই। প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা। খুবই সুন্দর। যারা একটু রিজনেবলের মধ্যে কাজ করা ড্রেস চাচ্ছেন, এটা হচ্ছে তাদের জন্য বেস্ট অপশন। মাত্র নয়শো নিরানব্বই টাকা প্রাইস, মাত্র নয়শো নিরানব্বই টাকা। পুরো জামাটাই কাজ করা, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। সালোয়ারটা প্রিন্টেড, এখন কিন্তু প্রিন্টেড সালোয়ারের টাইম। সো সালোয়ারটা প্রিন্টেড, একেবারে আড়াই গজ থাকবে। ওড়নাটা সাড়ে পাঁচ হাতের একটা ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি নয়শো নিরানব্বই টাকা। পছন্দ হলে নিয়ে নেবেন। ওড়নাটাও বড়, সাড়ে পাঁচ হাতের। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্ট চেক করে নেবেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা ড্রেসের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে হাতাটা। সবাই ভালো থাকবেন আপুরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।